আসসালামু আলাইকুম। এই মেয়েটির হাজবেন্ড কিছুদিন আগে মারা গিয়েছিল, এটা আমরা অনেকে জানি। আমিও তার ধৈর্যের প্রশংসা নিয়ে আল্লাহ তাআলা যেন তাকে ধৈর্যশীল বানায় সেই বিষয় নিয়ে একটা পোস্ট করেছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে এই মেয়েটি আসলে কখনো পরিবর্তন হবে না, তার স্বভাব আগে থেকে এরকম ছিল। ভাবলাম যে তাদের তার হাজবেন্ডকে বেশি ভালোবাসে, হয়তো তার হাজবেন্ডকে নিয়ে অনেকে নেগেটিভ কমেন্ট করলে তার মেজাজ খারাপ হয়ে যায়, সেজন্য হয়তো তিনি ফেসবুকে এসে আজে বাজে ভাবে কথা বলে। মেনেছিলাম, এভাবে নিজেকে আমি সামলিয়েছিলাম আর কি। কিন্তু এখন ইদানিং এর পাগলামি এত পরিমাণ বেড়ে যাচ্ছে। তার হাজবেন্ড কিছুদিন আগে মারা গেছে, কই তার কোনো পরিবর্তনই দেখতেছি না, বরং তিনি তার যে অঙ্গভঙ্গি দেখায় একটা রাস্তার হিজড়ার মতো করে।
কত ভালো হইলে সারা বাংলাদেশের মানুষ ইন্দোমুখী ডাকে। হ্যাঁ, পনেরো হাজার টাকা দিয়ে কিনে এনে আমার শোরুমে লাইভ করাইছি, বুঝছেন? সো এদের মতো মেয়েকে আমি টাকা দিয়ে কিনে আনি।
তো বলবো যে এদের থেকে আমাদের সাবধান থাকা উচিত। আমি জানি না এর থেকে কাপড় কে কিনে, যারা এর থেকে কাপড় কিনে আমি মনে করি তাদের রুচিশীল অত্যন্ত জঘন্য, মানে ওদের রুচিগুলো এত জঘন্য যে যার কারণে এরকম থার্ড ক্লাস একটা মহিলা থেকে কাপড় কিনে। তার হাজবেন্ডের অনেক কোটি কোটি টাকা ছিল, হাজবেন্ড মারা যাওয়ার পরে সে সমস্ত টাকার মালিক হলো, সে সম্পদের মালিক হলো, অথচ সে দাবি করতেছে সে কোনো টাকার মালিক হয় না তার হাজবেন্ড থেকে।
আমার হাজবেন্ডের কোনো টাকা পয়সা নিছি, এটা যদি কেউ প্রমাণ দেখাইতে পারে আমি ফেসবুকে চেহারা দেখাবো।
যাই হোক, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, আমি বলবো না। কিন্তু যে পরিমাণ সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, যে অঙ্গভঙ্গি, এগুলো বাচ্চাগুলো দেখলে কি পরিমাণ ধারণা নিতে পারে এখন আপনারাই বলেন। এগুলো অ্যাডাল্ট প্লাস, মানে এইটিন প্লাস ভিডিও হয়ে যাচ্ছে ওগুলো, প্রত্যেকটা ভিডিও এইটিন প্লাস হয়ে যাচ্ছে, অথচ এগুলোর কারণে আমাদের সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের উচিত এখন, আমরা এতগুলো বয়কট বয়কট করি, যে ইসরায়েলি পণ্য বয়কট করি, আমরা ভারতীয় পণ্য বয়কট করি, আমাদের উচিত এখন এই মহিলাটিকে বয়কট করা উচিত। তার থেকে সে যে বিজনেসের সাথে জড়িত তার পণ্যগুলো আমরা না কেনা উচিত আমাদের মনে হয় আর কি। একে থামানো একমাত্র উপায় হচ্ছে ওইটা, একমাত্র উপায় হচ্ছে আমরা তার বিলগুলো দেখবো না, তার থেকে কোনো পণ্যগুলো কিনবো না। এতে করে হয়তো তিনি কিছুটা হলেও বুঝতে পারবে, আর না হয় ওকে আমরা সবাই ধরে একটা বিয়ে দেওয়া উচিত। কিছুদিন আগে ওর হাজবেন্ড মারা গেছে, এখন ওর একটা বিয়ে দরকার। যদিও তার অলরেডি দুইটা বিয়ে হয়ে গেছে, হতে পারে একটা মেয়ের দুইটা বিয়ে হওয়া কোনো ইসলামিক ভাবে কোনো সমস্যা নেই, জায়েজ আছে। তারপরেও বলবো যে ওর যখন হাজবেন্ড নেই, ওকে একটা ভালো হাজবেন্ড থেকে বিয়ে দেওয়া উচিত, যাতে করে অন্তত পাগলামিগুলো অঙ্গভঙ্গিগুলো যেন বন্ধ হয়ে যায়। কি বলেন আপনারা? আমার তো তাই মনে হয়।